বক্তব্যের প্রারম্ভে আমি সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। তরুণেরাই পারে একটি রাষ্ট্রকে সুন্দরভাবে গড়ে তুলতে। এই জন্য তরুণদেরকে প্রথমে নিজেকে যোগ্য হিসাবে গড়ে উঠতে হবে। আমাদের চট্টগ্রামে যে সমস্ত উপজেলা রয়েছে তার মধ্যে হাটহাজারীটা একটি ব্যতিক্রমধর্মী উপজেলা। আমাদের আশেপাশের উপজেলা তখন হাটহাজারী ছিল শান্তির জনপদ। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এই হাটহাজারীকে শান্তির জনপদ হিসেবে গড়ে তোলার জন্য ওনারা পরস্পরের মধ্যে সমন্বয় সমঝোতা করে এই হাটহাজারীকে শান্তির জনপদ হিসেবে গড়ে তুলেছিল। সেই সময় আমাদের পার্শ্ববর্তী উপজেলায় জায়গা জমি বিক্রি হতো না। আমাদের হাটহাজারীতে তখন শতক তিরিশ লক্ষ টাকা করে বিক্রি হইত। এইটার একমাত্র কারণ শান্তির জনপদ হাটহাজারী। আমাদের তরুণেরা যে পাঁচই আগস্টের পরে রাষ্ট্র কাঠামো সংস্কারের জন্য যে আন্দোলন করেছেন, তারা সফল হয়েছেন এবং এই সফলতাকে ধরে রাখতে তরুণদেরকে সর্ব সর্বপ্রথম নিজেকে পরিবর্তন করা দরকার। যে কয়দিন আগে আমাদের চৌধুরীহাটের পূর্ব দিকে কয়েকটা চুরির ঘটনা ঘটেছে, তা আমরা শুনতে পেরেছি গণমাধ্যম কর্মীরা। এই চুরির ঘটনায় কিছু নিরহ লোককে ধরে এনে তাদেরকে গাঁজা ব্যবসায়ী হিসেবে, গাঁজাখোর হিসেবে চিহ্নিত করে আদালতে সোপর্দ করা হয়েছে। এই ধরনের অনেক অনৈতিক অকুশল কর্মকাণ্ড চলছে, সেগুলো থেকে পরিত্রাণের জন্য আমাদের তরুণদেরকে এগিয়ে আসতে হবে। কারণ আমরা যারা বয়োজ্যেষ্ঠ হয়েছি, আমরা অনেকে এখন সাংসারিক চাপের মধ্যে রয়েছি। তরুণদের কোনো পিছুটান নেই, তাই তারা এগিয়ে যেতে পারে, তারা যে কোনো অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হতে পারে। হাটহাজারীতে এক শ্রেণীর ভূমিদস্যু, মাটিখোর যাদেরকে বলা হয়, তারা রাতের অন্ধকারে হালদার বেড়িবাঁধ কেটে মাটি বিক্রি করছে। তরুণদের এখানে যারা সমবেত হয়েছে প্রতিনিধি, তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে তারা যেন এইসব মাটি খেকোদের চিহ্নিত করে তাদের কাছে আইনের কাছে সোপর্দ করে। টাকা মানুষের দরকার, কিন্তু কত টাকা একজন মানুষের দরকার, কত টাকা দরকার একটা মানুষ চলার জন্য, সংসার পরিচালনার জন্য যে পরিমাণ টাকা দরকার সেটা হলেই হয়। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা টাকার জন্য মানুষ খুন করছি এবং হারাতে বসেছি। একটি কথা আমাদের মনে রাখতে হবে, দুনিয়াটা সর্বশেষ না, দুনিয়ার পরে আরেকটি দুনিয়া রয়েছে, যে যেটা আখেরাত হিসাবে আমরা সবাই চিনি। আমাদের প্রতিটি কাজের জবাব আখেরাতে দিতে হবে। সেই বিষয়টি যদি আমরা মাথায় রেখে কাজ করতে পারি তাহলে এখানে কোনো রকমের সমস্যা হওয়ার কথা নয়। যানজটের কথা হয়েছে, আমরা আজকে যে র্যালি হয়েছে সেই র্যালিতে আমরা দেখেছি যে গাড়ির জন্য কাচারি সড়কে হাঁটা চলা দুষ্কর হয়ে পড়েছে। যে কাচারি সড়কে আমরা একমুখী চলাচলের ব্যবস্থা দেখেছি কিছুদিন আগে, এখন একমুখী চলাচলের ইয়েটা উঠিয়ে দেওয়া হয়েছে। কারা উঠিয়ে দিয়ে দিয়েছে এটা বলতে পারি না। একমুখী চলাচলের ব্যবস্থাটা করা দরকার। এই যে ব্যাটারি রিক্সা, ব্যাটারি রিক্সার জন্য এখানে হাঁটা যায় না। এই ব্যাটারি রিক্সা সারা বাংলাদেশে বন্ধ রয়েছে, আমাদের হাটহাজারীতেই শুধু এই ব্যাটারি রিক্সার চলাচল। আবার দেখি এটার পক্ষে বিপক্ষে লোকজনের অবস্থান, যে কিছু বিত্তশালী পরিবার যারা মধ্যপ্রাচ্যে গিয়ে কষ্ট করে টাকা আনছে, টাকা আমাদের রেমিটেন্স বাড়াচ্ছে, তাদের পরিবার নিয়ে তারা এখানে থাকে। তাদের পরিবারের লোকজন বাজার করে রিক্সা ছাড়া যেতে পারে না, এই জন্য দাবি উঠেছে রিক্সা চলাচল, ব্যাটারি রিক্সাগুলো এখানে চলাচল করার জন্য তারা বলেছে। একটু হাঁটলে তো ভাই কোনো সমস্যা হয় না। এই যে আমরা প্রতিনিয়ত মেডিকেলে আজকে গেছি আমি আমার অসুস্থতার কারণে, দেখলাম যে ডায়াবেটিসের অসংখ্য রোগী, আমরা হাঁটা চলা ভুলে গেছি। এই যে বাজার থেকে বাস স্ট্যান্ডে যাওয়ার জন্য বিশ মিনিট দাঁড়াই থাকে, অনেক সময় দেখেছি বাজার থেকে পাঁচ মিনিট তিন মিনিটের পথ, কিন্তু দুর্ভাগ্য আমরা হাঁটতে চাই না। এটাতে আমরা একবার এখানে একজন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আসছিল প্রায় পনেরো ষোলো বছর আগে, উনি হেঁটে বাজার করতেন। উনি ওনার বক্তব্যে বলছিলেন যে হেঁটে গিয়ে বাজার করে আনতেন। ওনার সহকর্মীরা বলছে যে ভাই আপনার গাড়ি আছে, আপনি হেঁটে গিয়ে এত দূর বাজার করে আসেন কেন? উনি নাকি কোনো জবাব দেয় নাই। ডায়াবেটিস বেড়ে গেছে। এই জন্য এই কথার জন্য আমি এতদিন পর্যন্ত অপেক্ষা করেছিলাম যে আমি হাঁটি বাজার করতে যাই কেন, সেইটা এখন তোমরা বুঝো। তো এখন আমাদের আমরা আরামপ্রিয় হয়ে গেছি। আরামপ্রিয় হওয়ার কারণে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি। আমরা এখানে তরুণেরা রয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিনিধিরা রয়েছে। মোবাইলের প্রতি আমরা যেভাবে আসক্ত হয়ে যাচ্ছি সেটা আমাদের চোখের সমস্যা হচ্ছে, হার্টের সমস্যা হচ্ছে। আরেকটি বিষয়, কতদিন আগে এক বিশেষজ্ঞ বলছে যে মোবাইলটা যদি মাথার কাছে রেখে ঘুমানো হয় তাহলে মাথার যন্ত্রণা শুরু হয়, আমাদের স্মৃতিশক্তি লোপ লোপ পায়, আমাদের বিভিন্ন সমস্যা দেখা যায়। এটা তিন হাত দূরে রাখা, ঘুমানোর সময় তিন হাত দূরে রাখা দরকার। এই বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে। আমাদের যে একজন উপদেষ্টা পলিথিন বন্ধের কথা বলেছে, তা আমি বলি আসলে পলিথিন বন্ধ এখানে আমাদের উপজেলা নির্বাহী অফিসার বা সহকারী কমিশনার ভূমি দোকানে গিয়ে অভিযান করে পলিথিন বন্ধ করা যাবে না। পলিথিন বন্ধ করতে হলে পলিথিনের ফ্যাক্টরিটা বন্ধ করে দিলে তো হয়ে যায়। মূল জায়গায় যদি বন্ধ করে না দেয় তাহলে এখানে বিক্রি করবেই। আর আমার আমরা এত বেশি অভ্যাস আমাদের খারাপ হয়ে গেছে। আমরা পাঁচ টাকার যদি কাঁচামরিচ কিনি, আমাকে একটা পলিথিন দেন, এটা দুই টাকার একটা ধনিয়া পাতা কিনলে একটা পলিথিন চেয়ে নিতে নিই। তো এই বিষয়টাকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। আমাদের যে পৌরসভা সহ হাটহাজারী বিভিন্ন জায়গায় খাল রয়েছে, যেটা হালদার সংযোগ খাল রয়েছে। আমরা কিছুদিন আগে দেখেছি যে পলি কর্ণফুলী নদী খনন করতে গিয়ে এখানে দেখা গেছে তিরিশ ফুট পর্যন্ত নাকি পলিথিনের আবরণ। এই পলিথিন যদি আমরা বন্ধ করতে না পারি, ভবিষ্যৎ আমাদের জন্য অন্ধকার হয়ে যাবে, বাস অযোগ্য হয়ে যাবে এই দেশ। তাছাড়া প্রতি বছর আমাদের যে হারে ফসলের জমি নষ্ট হচ্ছে, আমাদের কিছু রেমিটেন্স যোদ্ধা বিশাল জায়গা নিয়ে ঘর করতেছে, বিশাল জায়গা, অথচ আর ছোট্ট একটি জায়গায়, কিন্তু বিশাল জায়গা নিয়ে ঘর করতে গিয়ে আমাদের ফসলি জমি ব্যাপক হারে নষ্ট হচ্ছে। এখানে প্রত্যেক জায়গায় দেখা যাচ্ছে যে বিশাল বিশাল জায়গায় সীমানা প্রাচীর নির্মাণ করে বাড়িঘর নির্মাণের জন্য পরিকল্পনা করা হচ্ছে বা করছে। আমাদের তরুণেরা ইচ্ছা করলে এখানে এগুলোর ব্যাপারে তাদেরকে সচেতন করে তুলতে হবে। তো তারুণ্যের উৎসব বিভিন্ন ইউনিয়ন পরিষদে হচ্ছে, এটা কিন্তু একটা সুখকর বিষয়। কারণ প্রত্যেক জায়গায় যদি তরুণদেরকে সচেতন করে আমাদের সমাজকে সচেতন করা যায়, তাহলে আমাদের যে রাষ্ট্র কাঠামো সংস্কারের যে কথা আসছে সেটা অচিরেই হয়তো করা সম্ভব হবে। কারণ এদিকে আবার অনেকে প্রশাসনের দায়ী করে, প্রশাসন একার পক্ষে এখানে সব কিছু করা সম্ভব না। আমাদের সম্মিলিত উদ্যোগের প্রয়োজন, আমাদের পরিবার সচেতন করতে হবে, আমাদের সচেতন সমাজ সচেতন করতে হবে। আমরা ব্যক্তি জীবনকে যদি আমরা সচেতন করতে পারি, তাহলে রাষ্ট্র কাঠামো সংস্কার হবে, দেশ একটি সুন্দর দেশ হিসাবে আমরা গড়ে তুলতে পারবো। যারা বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ হয়েছেন তাদের রক্ত বৃথা যাবে না, তাদের আত্মা ও শান্তি পাবে। কথা না বাড়িয়ে আমরা এখানে যারা সমবেত হয়েছি প্রত্যেকের দায়িত্ব রয়েছে নিজ নিজ এলাকার মানুষকে সচেতন করা, পরিবারকে সচেতন করা। আমরা যদি এটা করতে পারি তাহলে আজকের এই কর্মশালা এবং তারুণ্যের উৎসব সফল হবে বলে আমি মনে করি। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আমাদের প্রত্যেকের মধ্যে আন্তরিকতা ও হৃদ্যতার বন্ধন সুদৃঢ় হোক, যাতে আমরা সুখী সমৃদ্ধশালী অনিয়ম দুর্নীতিমুক্ত রাষ্ট্র গঠন করতে পারি। ধন্যবাদ সকলকে।